নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম 87। আপনাদের সঙ্গে আমি আছি মনীষা হাজরা। এবারেও জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার আজিমগঞ্জ রায় বুদ সিং বাহাদুর উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হলো বার্ষিক পুরস্কার ও নবীনবরণ অনুষ্ঠান 2024। পরিকল্পনা রূপায়ণে আজিমগঞ্জ রায় বুদ সিং বাহাদুর উচ্চ বিদ্যালয়, আজিমগঞ্জ, মুর্শিদাবাদ। উক্ত অনুষ্ঠানে প্রধান আসন গ্রহণ করেছেন বিশেষ বিশেষ অতিথিরা।
আর এই অনুষ্ঠান চালানোর জন্য বিশেষ ভূমিকা রয়েছেন স্কুলের ছাত্র এবং ছাত্রী ও এনএসএস ভলেন্টিয়ার্সের। ক্ষুদে শিল্পীরা যে যেমন পেরেছে নিজের মতো, কেউ নাচ, কেউ গান, কেউ প্রতিবাদী আবৃত্তি করে অনুষ্ঠানটিকে আরও জাঁকজমক করার চেষ্টা করেছেন। সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন নিউজ টাইম 87-এর পর্দায়। মনীষা হাজরা, তন্ময় কোনাই ও পলাশ মণ্ডলের রিপোর্ট, নিউজ টাইম 87, মুর্শিদাবাদ, আজিমগঞ্জ। আজিমগঞ্জ রায় বুদ সিং বাহাদুর উচ্চ বিদ্যালয়ে বার্ষিক পুরস্কার বিতরণ ও নবীনবরণ পর্ব চলছে। সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন নিউজ টাইম 87-এর পর্দায়। স্কুলের উচ্চ স্তরের ছাত্রীরা কিন্তু নতুন স্টুডেন্টদেরকে বরণ করে নিচ্ছেন।